আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। অনেক দিন পরে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, আর অনেক দিন পরে সকালে নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এক চুলে চা বানাচ্ছি আর এক চুলে হচ্ছে এই যে পরোটাগুলো ভেজে নিচ্ছি। চা অলরেডি বানানো হয়ে গেছে, আপনাদের ভাইয়াকে নাস্তা দিয়ে দিয়েছি, সে তো খেয়ে কাজে বেরিয়ে গেছে। এরপরে হচ্ছে আমার জন্য আর বাচ্চাদের জন্য পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেননি তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো প্রচণ্ড গরম পড়েছে, যদিও তেমন একটা নাস্তা বানানো হয় না সকালে, হালকা পাতলা যাই হয় তাই খেয়ে নেই। আর বেশিরভাগ হচ্ছে বাইরে থেকে নাস্তাটা কিনে খাওয়া হচ্ছে। আর তো আজ ভাবলাম একটু নাস্তাটা বানাই বাড়িতেই। বাচ্চারা অনেকদিন হলো বাড়িতে বানানো পরোটা খায় নাই। তো আমার ছেলেটা বলতেছিল, আম্মু একটু পরোটা বানাও, সকালে পরোটা খাবো। তো এই জন্য আর কি বানালাম। আর এই যে দেখুন, তেল ঢালতে গিয়ে কতগুলো তেল পড়ে গেছে। তো আমি হচ্ছে হাতে ক্যামেরা নিয়ে না ভিডিও করতে পারি না, I mean mobile নিয়ে। তো আমি হচ্ছে সবসময় ট্রাইপডে ভিডিও মোবাইলটা লাগিয়ে তারপর হচ্ছে ভিডিও করি। তো একটু ভিডিও করবো সেজন্য হাত দিয়েই করতেছিলাম। তো এই যে তেলটা বেশি পড়ে গেছে। যাই হোক, এটা খাওয়ার সময় টিস্যু দিয়ে চেপে চেপে মুছে তারপরে খেতে হবে। তো আর আমার কিন্তু এই যে দুই পিঠ লাল লাল করে পরোটাগুলো ভেজে খেতে ভীষণ ভালো লাগে, আর খুব ক্রিস্পি হয় পরোটাটা। আর আমি তো চা দিয়ে পরোটা খাই, তা আমার পর আমার জন্য আমি পরোটাগুলো অনেক ক্রিস্পি করে ভেজে নিই। তো এরপরে নাস্তা করে তারপরে হচ্ছে অফিসকে নিয়ে আর কি নাস্তাটা করে নিয়েছি। এরপরে এই যে একটু বাজারে গিয়েছিলাম, তো বাজারে গিয়ে এখানে কিছু বাজার নিয়ে এসেছি। তো এনেছি আদা এনেছি, আর পেঁয়াজ নিয়ে এসেছি, আর এনেছি ছোট মাছ। তো বাজারগুলো এখন রিফিল করে নিচ্ছি। আমার মেয়েকে বললাম রিফিল করে নিতে। আমি হচ্ছে ছোটো মাছগুলো এনে কাটতে বসে গেছি। ছোটো মাছ কাটতে তো অনেক বেশি সময় লাগে, আর বিশেষ করে আমি ছোটো মাছ কাটতে পারি না, আমার ছোটো মাছ কাটতে অনেক সময় লাগে।
আমি কিন্তু বড় মাছ কাটতে পারি, বড় মাছ কাটতে আমার কোনো সমস্যা হয় না, সময় বেশি লাগে না। কিন্তু ছোট মাছগুলো কাটতে আমার অনেক সময় লাগে, যার কারণে আমার আর কি ছোটো মাছ তেমন একটা আনা হয় না। কিন্তু খেতে ভালো লাগে ছোট মাছ, সেজন্য মাঝে মধ্যে নিয়ে আসি। তো আজও নিয়ে এসেছি। আমি গিয়েছিলাম বাজারে, বিশেষ করে কি বলে বেলে মাছ আনার জন্য, তো বেলে মাছটা পাই নাই। আর এই যে এখানে উস্তা এনেছি, আর আমার পাখির জন্য একটা শসা নিয়ে এসেছি, আর এনেছি কাঁচা আম। তো এখন তো কাঁচা আমটা অনেকভাবে খাওয়া হয়। আজকে হচ্ছে ডাল দিয়ে রান্না করার জন্য এনেছিলাম। আর হচ্ছে কাঁচা আমটা ভর্তা খেতেও ভালো লাগে, তারপর শরবত বানিয়ে খেতেও ভালো লাগে। তো এই যে ছোটো মাছগুলো কেটে নিয়েছি, ছোটো মাছ বলতে এই যে মলাই মাছ, তো কেটে নিচ্ছিলাম। প্রায় শেষ পর্যায়ে কাটাকুটি। তো আমার কিন্তু অনেক সময় লেগেছে মাছগুলো কাটতে। তো যাই হোক, কেটে সাথে সাথে রান্না করেছি। এই মাছগুলো ফ্রিজে রেখে দিলে না মাছের মাছগুলোর টেস্টই নষ্ট হয়ে যায়, সেজন্য আর কি সাথে সাথে রান্নাটা করে নিয়েছি। আর কি বলবো বন্ধুরা, আমার এই ছোটো মাছটা খেতে এত বেশি ভালো লেগেছে। আজকে ছোটো মাছের সাথে একটু আম দিয়েছিলাম। তো আমি মলাই মাছের মাথাগুলো না ফেলে দিই না, আমার কাছে মাথাগুলো খেতে ভালো লাগে। তো অনেকেই বলে মানে মলাই মাছের মাথা তিতা লাগে, তা আসলে তিতা লাগে, একটু তিতা লাগে, কিন্তু খেতে আমার কাছে ভালো লাগে, আমি খাই আর কি মলাই মাছের মাথা। তো মাথা সহ আর কি মাছগুলো নিয়েছি, আর বুক থেকে আর কি কাঁটাটা ফেলে দিয়েছি। আর এদিকে অফ স্ক্রিনে ডাল বসিয়ে দিয়েছে, আমার ডালটা হয়েও গেছে। আমি হচ্ছে ডালটা আর কি সেদ্ধ হয়ে গেছে, এখন ঘুটে তারপরে হচ্ছে দেখুন আমি ডাল রান্নার জন্য কি নিয়ে এসেছি। দেখুন তো এটা কেউ চিনেন কি না, যদি কেউ চিনে থাকেন আমাকে কমেন্ট করে এইটার নাম জানাবেন। এটা দিয়ে ডাল রান্না করলে খেতে এত মজা লাগে। যদিও ডালটা তেমন একটা টক হয় না, কিন্তু একটা অনেক সুন্দর একটা স্মেল আসে, খেয়ে মানে খেতে ভীষণ ভালো লাগে। তা আমি সেদিন হচ্ছে একটু মার্কেটে গিয়েছিলাম, তো আসার সময় দেখলাম যে বিক্রি করতেছে। আমার তো অনেক দিন যাবৎ খুঁজতেছিলাম এই খাবারটা, তো যখন পেয়েছি পেয়ে তো নিয়ে নিলাম। তো আমার বাচ্চারা বলতেছে এইটুকু নিলে এটুক দিয়ে কি হবে? তা আমি আমার বাচ্চাদের সাথে দুষ্টুমি করতেছিলাম, বললাম এইটুকু নেই আমার হয়ে যাবে, আমি এখন এটা হাতে নিয়ে হাঁটবো আর চাটবো। তো বাচ্চারা প্রচণ্ড হাসতেছিল আমার কথা শুনে। তো এরপরে আমি এনেছি এই যে ডাল রান্না করে খাওয়ার জন্যই। আমি যখন ছোট ছিলাম তো তখন আমার বড়াপা আর কি ডাল রান্না করেছিল এই ফলটা দিয়ে, তো খেতে এত ভালো লেগেছিল। তো সেই কথা মনে করে আমিও রান্না করলাম। সত্যি বলছি বন্ধুরা, অনেক ভালো লাগে খেতে। তো যদিও বেশি টক হয় নাই, আমি আবার একটু আম দিয়ে দিয়েছি সাথে ডালের মধ্যে টক হওয়ার জন্য। আর গরমের মধ্যে তো টক জাতীয় খাবারগুলো খেতে বেশি ভালো লাগে। আর অনেক বেশি টকও করি না, যাতে খাওয়া চলে ওই রকম আর কি টক। অনেক বেশি টক হয়ে গেলে আবার খেতে পারি না ভাতের সাথে। তো এখন হচ্ছে ডালটা বাগার দিয়ে দেব। ডালটা বাগার দিয়ে এরপরে হচ্ছে ছোটো মাছটা রান্না করে নেব। আজকেও এই সিম্পল রান্না বান্না, ছোটো মাছের চচ্চড়ি আর হচ্ছে টক ডাল। তো গরমের মধ্যে আর কি করব, গরমের মধ্যে এই চেতে ভালো খাবার আমার মনে হয় না আর হতে পারে। তো এগুলো রান্না করে তো একদম তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। বিশেষ করে আমার, আমি তো খেতে পারি, আমার কাছে অনেক ভালো লাগে এ ধরনের খাবারগুলো। তো এই যে ডালটা বাগার দিয়ে দিয়েছি, আর যে ফলটা দিয়েছি সেটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এই ফলটা কে কে চিনেন অবশ্যই আমাকে কমেন্ট করে এটার নাম জানাবেন। তো আমার ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে হচ্ছে তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো ছোটো মাছ রান্না করার জন্য এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তো পেঁয়াজটা ভেজে এরপরে হচ্ছে বাকি সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেব। এখানে ছোটো মাছ রান্নার জন্য আর কি রেগুলার যে মশলাগুলো সেগুলোই, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন পেস্ট আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা কষিয়ে এরপর হচ্ছে মাছটা রান্না করে নেব। তো এখানে আমি আদা রসুন পেস্টটা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন, এখনও যারা আজই প্রথম আমার ভিডিওতে ভিজিট করেছেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আপনারা যারা এই ধরনের লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন। তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে নতুন বন্ধু করেছেন, যাদেরকে এখন আমি ব্যাক দিই নাই, তারা আমার কমিউনিটি পোস্টে এসে কমেন্ট করবেন, আমি গিয়ে ব্যাক দিয়ে আসব। আর অনেকে ভিডিওর নিচে কমেন্ট করেন, তো তাদের কমেন্টগুলো খুঁজে পেতে আমার একটু সমস্যা হয়, যার কারণে তাদের চ্যানেলে যেতেও আমার সময় বেশি লাগে। তো সেই জন্য সবাইকে বলি আমার কমিউনিটিতে এসে কমেন্ট করতে। তা আপনাদেরকে বলে তো লাভ নাই, আপনারা এসে সেই ভিডিওর নিচেই কমেন্ট করেন। তো এদিকে তো আমি মশলাগুলো সব দিয়ে দিয়েছি, এখন হচ্ছে কষানো শেষ। তো এই পর্যায়ে আমি আলু দিয়ে দিব। আলুটা একদম মিহি কুচি করে কেটে নিয়েছি, আলু আর টমেটো দিয়ে দিব এখন।
তো এখানে টমেটোটাও দিয়ে দিয়েছি, তো অনেকটা টমেটো দিয়েছি। আর ছোটো মাছ রান্না করলে টমেটো দিয়ে ডলে ডলে ভাত খেতে ভীষণ ভালো লাগে, টমেটো দিয়ে ভাতটা মেখে খেতে। তো এখন হচ্ছে মশলাটা কষিয়ে নিচ্ছি, সরি সবজিটা কষিয়ে নিচ্ছি। তো আমার সবজিটা কষানো শেষ, এখন হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোল তো রাখবো না, মানে সবজিটা আর মাছটা সিদ্ধ হতে আর কি যতটুকু পানি লাগে তো সে পরিমাণে আর কি পানিটা দিয়েছি। তো এই পর্যায়ে মাছগুলো দিয়ে দিলাম, আর সাথে ধনে পাতা কুচিও দিয়ে দেব। এখন হচ্ছে নেড়ে চেড়ে সবগুলো মিক্স করে দেবো, মাছ আর সবজি একসাথে মিক্স করে তারপরে হচ্ছে ঢেকে রেখে দেব। একদম যখন রান্নাটা শেষ হয়ে যাবে তখন নামিয়ে নেব। আর এই ছোটো মাছ তো আর বেশি নাড়তে হয় না, বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে, সেজন্য আর কি এই যে একদম লাস্ট অ্যান্ড ফার্স্ট লাড়া দিয়ে দিয়েছি। I mean নাড়াচাড়া করা শেষ। তো ডালের জন্য আম কেটে রেখেছিলাম, তো ডালে দিয়েছি, আর একটু আম আছে সেটা আমি ছোটো মাছের মধ্যে দিয়ে দিয়েছি। তো এই যে আমটা দিয়ে দিলাম। তো এটা মানে খেতে তো ভীষণ ভালো লাগে এভাবে আম দিয়ে ছোটো মাছটা রান্না করলে। তো বেশি টক হয়ে গেলে দেখা যায় আপনাদের ভাইয়া খেতে পারবে না, আবার বাচ্চারাও খাবে না, সেজন্য আর কি অল্প করে দিয়েছি। এই আমটা দিয়ে আমি ভাত মেখে খাবো। তো এই যে দেখুন আমার তরকারি ফাইনাল লুক। তো আমার তরকারিটা রান্না শেষ, এখন হচ্ছে শাওয়ার নিয়ে নেব, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে নেব। তো আজ তো খাওয়া দাওয়াটা আর ভিডিও করি নাই। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন, নিজেদের শরীরের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।